আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। বিশ্বের অন্যান্য স্থানের মতো আজ দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। এবছর দিবসটির প্রতিপাদ্য প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বাণীতে বলেন, দেশের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে গড়ে তুলতে হবে যেখানে প্রথাগত শিক্ষার পাশাপাশি ডিজিটাল দক্ষতা অর্জনের সুযোগ সবার জন্য, বিশেষ করে নারী, শিশু, প্রান্তিক জনগোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য উন্মুক্ত থাকবে। এদিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে গতকাল সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার জানিয়েছেন, আগামী অক্টোবর মাস থেকে দেশের একশো পঞ্চাশটি উপজেলার প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল চালু করা হবে। উপদেষ্টা বলেন, এসব শিক্ষার্থী সাক্ষরতায় পিছিয়ে পড়েছে, তাদের বিশেষ ব্যবস্থায় স্বাক্ষর করার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া স্কুলে অপ্রয়োজনীয় ছুটিগুলো কমিয়ে আনার চেষ্টা করছে সরকার। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে আজ বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। কর্মসূচির অংশ হিসেবে জেলা প্রশাসন ও জেলা উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর যৌথ উদ্যোগে আজ জেলা কালেক্টর সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। এতে প্রধান অতিথি রয়েছেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। অন্যান্যের মধ্যে উপ আনুষ্ঠানিক শিক্ষার উপপরিচালক মুশফিকুর রহমান উপস্থিত রয়েছেন। এছাড়া দিবসটি উপলক্ষে গাইবান্ধায় জেলা প্রশাসনের আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা কালেক্টর সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আল মামুন। জয়পুরহাটের ক্ষেতলালে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে জনসভা অনুষ্ঠিত হয়েছে। ক্ষেতলাল থানা ও পৌর বিএনপির যৌথ উদ্যোগে ক্ষেতলাল পাইলট স্কুল মাঠে গতকাল আয়োজিত জনসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মুস্তফা। ক্ষেতলাল পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি সর্দার লিয়াকত আলী এতে সভাপতিত্ব করেন। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয় জ্বলব, এই প্রতিপাদ্য নিয়ে রংপুর মহানগরীতে কিশোর কণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল রংপুর জেলা স্কুল মাঠে এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে রেজিস্ট্রেশন কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় জানানো হয়, রংপুর মহানগরীর স্কুল ও মাদ্রাসার চতুর্থ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা আগামী সাতই অক্টোবর পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অস্থায়ী বুথ ও অনলাইনের মাধ্যমে এই রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। পরীক্ষায় মেধার ভিত্তিতে সর্বমোট পাঁচ লক্ষ টাকার বৃত্তি প্রদান করা হবে। এছাড়াও সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে স্টুডেন্ট অব the year ঘোষিত শিক্ষার্থীকে ল্যাপটপ প্রদান করা হবে।
গাইবান্ধা জেলার মানবাধিকার পরিস্থিতি পর্যালোচনা রিপোর্ট চূড়ান্তকরণ বিষয়ে মতবিনিময় সভা আজ সকালে স্থানীয় অবলম্বন কার্যালয়ের মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পরিবেশ আন্দোলন গাইবান্ধার সভাপতি ওয়াজিউর রহমান রাফেল। ইউরোপীয় ইউনিয়ন the press unlimited O article nineteen এর সহযোগিতায় মানবাধিকার সংগঠন অবলম্বন ও হিউম্যান রাইটস ফোরাম মতবিনিময় সভার আয়োজন করে। শিশু নির্যাতন ও বাল্যবিবাহ প্রতিরোধ এবং স্বাস্থ্য পুষ্টি বিষয়ে ধর্মীয় নেতাদের দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ কর্মশালা আজ গাইবান্ধার ফুলছড়ি সরকারি ডিগ্রি কলেজ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন ফুলছড়ি সরকারি ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক মুস্তাফিজুর রহমান ও প্রভাষক ফজলুল হক। সংস্থার প্রকল্প কর্মকর্তা রেখা খাতুনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মাওলানা জয়নাল আবেদিন ও গোলাম মুস্তফা। রংপুর ক্যাডেট কলেজে আট দিনব্যাপী আন্তঃক্যাডেট কলেজ সাহিত্য ও সঙ্গীত প্রতিযোগিতা গতকাল শুরু হয়েছে। রংপুর ক্যাডেট কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মতিউল ইসলাম মণ্ডল প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানের উদ্বোধন করেন। আগামী চোদ্দই সেপ্টেম্বর সমাপনী দিনে প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং ও Rangpur area commander major general Mohammad Kamrul Hasan প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ক্যাডেটদের মাঝে পুরস্কার বিতরণ করবেন। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার পাট চাষিরা পাট পচন, ছাল ছড়ানো ও শুকনোর কাজে এখন ব্যস্ত সময় পার করছে। এবছর উপজেলায় এক হাজার দুইশো পনেরো হেক্টর জমিতে পাট চাষ করা হয়েছে। এর মধ্যে এক হাজার দুইশো আট হেক্টরে তোষা ও সাত হেক্টরে দেশি জাতের পাট রয়েছে। এবার উপজেলা থেকে প্রায় উনিশ হাজার দুইশো বেল পাট পাওয়া যাবে বলে কৃষি বিভাগ আশা করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।